নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় মোদি শাহের অবাক করা আম্বেদকর প্রীতি। আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন যে ভারতের সংসদ কিভাবে উত্তাল হয়ে উঠেছে আটষট্টি বছর আগে প্রয়াত এক মনীষী, এক স্বাধীনতা সংগ্রামী এবং যিনি সংবিধানের প্রণেতা হিসেবে পরিচিত বি আর আম্বেদকরকে নিয়ে। বি আর আম্বেদকরকে নিয়ে যে ঘটনা সংসদে ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক ঘটনা গতকাল ঘটেছে, যেখানে রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপির এক সাংসদকে ধাক্কা মারা, আবার পাল্টা কংগ্রেস বলছে যে তাদের ওপরও BJP সাংসদেরা চড়াও হয়েছিলেন। এসব নানাবিধ ঘটনা যখন ঘটছে তখন আসলে দেশ সংবিধানের পঁচাত্তরতম বর্ষ পালন করছে। এমন একটা সময় বি আর আম্বেদকরকে নিয়ে বিতর্ক দেখা দিয়েছে অমিত শাহের কথায়। অমিত শাহ যা বলেছেন তা এখন সকলেই জানেন যে অমিত শাহ বলতে চেয়েছিলেন যে সংবিধান সংক্রান্ত আলোচনায় যখন বিরোধী সাংসদেরা বি আর আম্বেদকরের ভূমিকা এবং তার রাজনীতি, তার নীতি আদর্শকে যেভাবে ভারতবর্ষে BJP জমানায় পদদলিত করা হচ্ছে, এই নিয়ে যে সমালোচনা বিরোধীরা করছিলেন, তার জবাব দিতে গিয়ে অমিত শাহ বলে বসেন যে আম্বেদকর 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 করাটা একটা ফ্যাশন স্টেটমেন্ট হয়ে গেছে, বরং এতবার করে যদি তারা ভগবানের উপাসনা করতেন, ভগবানের নাম নিতেন, তাহলে সাতবার স্বর্গবাস হয়ে যেত। অমিত শাহের এই কথা থেকে স্পষ্ট যে বি আর আম্বেদকরকে নিয়ে বিজেপির অন্দরমহলে এবং BJP শুধু নয়, গোটা হিন্দুত্ববাদী শিবিরে একটা আপত্তি, অসহিষ্ণুতা আছে এবং সেটা আমাদের কারো কাছেই কিন্তু অজানাও নয় যে অমিত শাহের যে কথা সেটা কোনো নতুন কথা। যেমন ধরা যাক যে ভারতের সংবিধান যখন চালু হলো, সেই সংবিধান নিয়ে তখন দেশজোড়া বিতর্ক হয়েছিল। হওয়াই স্বাভাবিক যে সংবিধান কতিপয় মানুষ আলাপ আলোচনা করে করেছেন, সকলের মনের কথা সেখানে স্থান পেয়েছে এ কথা নিশ্চয়ই বলা যায় না। কিন্তু দেখা গিয়েছিল যে সেই সময় যে হিন্দুত্ববাদী শক্তি যারা ছিল ভারতবর্ষে, সীমিত সংখ্যায় অল্প শক্তি, কিন্তু তারা খুব কড়া ভাষাতে সংবিধানের সমালোচনা করেছিলেন এবং তাদের মূল নিশানা ছিলেন কিন্তু বি আর আম্বেদকর। যেমন একটি কথা তখন বলা হয়েছিল যে সংবিধানে এমন কিছুই নেই যা আমাদের নিজের, অর্থাৎ ভারতের নিজের এমন কোনো কিছুই ভারতের সংবিধানে নেই, পশ্চিমের বিভিন্ন দেশের বিভিন্ন সংবিধানের বিভিন্ন ধারা এতে জুড়ে দেওয়া হয়েছে। উনিশশো ছেষট্টিতে একটা অভিমত জানিয়েছিলেন বিজেপির ভিত্তি সংগঠন আরএসএস এর তৎকালীন যিনি দ্বিতীয় সরসংঘ চালক, তার নাম মাধব সদাশিব গোলওয়ালকার, তিনিও এই বিষয়ে তখন সংবিধানের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন যে এই সংবিধান ভারতের পতন ডেকে আনবে। এটাই ছিল আরএসএস এর বক্তব্য। যে আরএসএস এর রাজনৈতিক শাখা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ফলে ভারতীয় জনতা পার্টির প্রায় বৃহৎ বৃহৎ অংশ যারা আরএসএস এর ঘরে বড় হয়েছে তারা কেউই বি আর আম্বেদকরকে গ্রহণ করেন না। তার আরেকটা বড় কারণ হচ্ছে যে বি আর আম্বেদকর দলিতের অধিকার নিয়ে অনেক বেশি সরব ছিলেন। দলিত পিছড়ে বর্গের মানুষের, তারা যে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হিন্দু বর্ণ প্রথার শিকার হয়েছেন, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে আধুনিক ভারতে, স্বাধীন ভারতে তাদের প্রতি ন্যায় বিচার দেওয়া, তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠার কথা বি আর আম্বেদকর তার রাজনীতি, তার আহ যাবতীয় কর্মজীবনে সর্বত্র তিনি এই যে বিষয়গুলি এনেছেন, এগুলি হিন্দুত্ববাদীরা কখনোই গ্রহণ করতে চায়নি। তার কারণ তারা এগুলি সবই চাপা দেওয়ার চেষ্টা করেছে একটা জাতীয় হিন্দু ঐক্য তৈরি করার মধ্য দিয়ে, যেটাকে পরবর্তীকালে তারা ভারতীয় সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, জাতীয় ঐক্য এই সমস্ত কথা বলার চেষ্টা করে। কিন্তু তাদের বিভিন্ন কর্মকাণ্ড এবং কথাবার্তা থেকে স্পষ্ট যে এটা আসলে হিন্দুদের ঐক্য তারা তৈরি করার চেষ্টা করে। কিন্তু আমরা যেটা দেখলাম যে অমিত শাহের কথা নিয়ে যখন বিরোধীরা তেড়ে ফুঁড়ে উঠেছে এবং তাকে বলছে যে পদত্যাগ করতে হবে কারণ তিনি সংবিধান প্রণেতার অবমাননা করেছেন, সংবিধান যারা করেছেন তাদের প্রত্যেকের তিনি অসম্মান করেছেন এবং তাকে পদত্যাগ করতে হবে, ক্ষমা চাইতে হবে, এই নিয়ে যখন বিবাদ হচ্ছে সংসদে, সংসদের বাইরের দুতরফে, তখন স্বয়ং প্রধানমন্ত্রী মুখ খুলেছেন এবং দীর্ঘ পোস্টে তিনি গোটা জিনিসটাকে ঘুরিয়ে দিয়েছেন কংগ্রেসের দিকে। তিনি বলেছেন কংগ্রেস কখনো বি আর আম্বেদকরকে সম্মান দেয়নি, বি আর আম্বেদকরকে দুবার তারা নির্বাচনে হারিয়ে দিয়েছিল, বি আর আম্বেদকর কংগ্রেসের কোনো গুরুত্ব পাননি। এবং যথারীতি Narendra Modi তার যে মূল রাজনীতির যে কৌশল, অর্থাৎ যে কোনো কিছুতেই ভারতবর্ষের যে কোনো কিছুতেই কংগ্রেসের অতীত ধরে টানা এবং গান্ধী পরিবারকে আক্রমণ করা, সেটাও এক্ষেত্রে তিনি করেছেন যে বি আর আম্বেদকর আসলে কংগ্রেসের মধ্যে যে পরিবারবাদ, একটি পরিবার বা একটি বংশের দাপট, এটার বিরুদ্ধেও বি আর আম্বেদকর প্রবলভাবে সরব ছিলেন। এবং তিনি বলতে চেয়েছেন যে বি আর আম্বেদকরের স্মৃতি রক্ষা, তার কর্ম জীবনটাকে আরো ভালোভাবে ব্যাপক প্রচার করা, এ সবকিছুই বর্তমান কেন্দ্রীয় সরকার করছে। এই বলে Narendra Modi একটা কৃতিত্ব দাবি করার চেষ্টা করেছেন এবং যথারীতি মোদির এই যে এক্স হ্যান্ডেলে যে পোস্ট, সেটা প্রায় লাখ লাখ শেয়ার করা হয়েছে। BJP র সমস্ত নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থক তারা এটা করেছেন। এখন এই যে কৌশল BJP র, এই কৌশলটা বা BJP যা করলো গত দুদিন তিন দিন ধরে, এই গোটা জিনিসটা কিন্তু সবাইকে অবাক করেছে যে BJP র মধ্যে, হিন্দুত্ববাদীদের মধ্যে যে এত আম্বেদকর প্রীতি ছিল, এটা আমাদের কারোর কারোরই জানা ছিল না। বরং আমরা উল্টোটাই জানতাম যে হিন্দু ঐক্যের প্রশ্নে তারা মনে করতো যে আম্বেদকর হচ্ছে, আম্বেদকরের রাজনীতি হচ্ছে হিন্দু ঐক্য বা জাতীয় ঐক্যের পরিপন্থী। তিনি দলিত নিম্নবর্গের মানুষের স্বার্থের কথা বলে হিন্দু ঐক্য ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন। এই নিয়ে আরএসএস এর দলিলে এবং আরএসএস এর মুখপাত্রগুলিতে অসংখ্য লেখালেখি আছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু মূল বিষয়টি হচ্ছে যে আরএসএস কখনোই বি আর আম্বেদকরকে গ্রহণ করেনি। শুধু বি আর আম্বেদকর নয়, যারাই সংবিধান মানে প্রণয়নের সঙ্গে সেই সময় যুক্ত ছিলেন, তাদের কাউকে আরএসএস গ্রহণ করেনি। যেমন তারা জওহরলাল নেহেরুকে কখনো গ্রহণ করেনি, তারা মনে করে যে জওহরলাল নেহেরু ভারতের অনেক ক্ষতি করেছেন। এখন কোন রাজনৈতিক সংগঠন, কোন রাজনৈতিক মতাবলম্বী মানুষ এটা মানতেই এটা ভাবতেই পারেন, কিন্তু আমরা গত তিন চার দিন ধরে যে জিনিসটা দেখছি সেটা সম্পূর্ণ উল্টো। অর্থাৎ আমরা একটা ভিন্ন BJP কে দেখছি যারা আম্বেদকরকে একেবারে আগলে ধরেছেন, জাপটে ধরেছেন আম্বেদকরের স্মৃতিকে। প্রধানমন্ত্রীর কথা থেকে মনে হচ্ছে যেন যে মানে আম্বেদকর BJP রই একজন মানে মহান নেতা, তিনি মানে বি আর আম্বেদকর BJP র একজন মহান নেতা ছিলেন, এরকম ভাবে প্রধানমন্ত্রী তার বক্তব্য পেশ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কেন? এটার দুটি বিষয় আছে যা আমার মনে হয়েছে সে আপনাদের সামনে আমি সেটাই পেশ করতে চাই। এক তো হচ্ছে যে BJP র একটা সমস্যা আছে যে BJP র কোনো মনীষী নেই, জাতীয় মনীষী যেটা কংগ্রেসের আছে। তার কারণ কংগ্রেস একটা স্বাধীনতা সংগ্রামে দীর্ঘ তার ইতিহাস, দীর্ঘদিন এবং শতাব্দী প্রাচীন এই দল ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত, পরবর্তীকালে ভারত নির্মাণের সঙ্গে তারা যুক্ত। যা স্বভাবতই কংগ্রেসের মধ্যে যা আছে BJP র তা নেই, এবং এটার তো বাস্তবসম্মত কারণই আছে। আমরা জানি যে স্বাধীনতা আন্দোলন নিয়েও হিন্দুত্ববাদীদের আচার আচরণ বা অবস্থান এই নিয়েও অনেক বিতর্ক আছে যে তাদের অনেক কর্মকাণ্ডে আসলে ব্রিটিশের ব্রিটিশকে সহযোগিতা করেছিল এবং কংগ্রেসের আন্দোলনকে ভেঙে দেওয়া, এই সমস্ত কিছুর মধ্যে তারা যুক্ত ছিলেন। Narendra Modi এসে যে জিনিসটা শুরু করেছে, যেমন ধরা যাক গান্ধী, গান্ধী হত্যাকারীকে হিন্দুত্ববাদীদের একটা বড় অংশ এখনো বীরের মর্যাদা দেয়, কিন্তু মহাত্মা গান্ধীকে নিয়ে Narendra Modi একটা নতুন রাজনীতি তৈরি করলেন যে অ্যাজ if Mahatma Gandhi হচ্ছেন BJP র নেতা বা হিন্দুত্ববাদী শিবিরের নেতা। স্বচ্ছ ভারত এই যে কর্মসূচি ভারত সরকারের, সেখানে মহাত্মা গান্ধীর ছবি রেখে এমন ভাবে গোটা জিনিসটাকে প্যাকেজিং করা হয়েছে এবং গান্ধী আশ্রমগুলির আধুনিকীকরণ, সংরক্ষণ, এই সব কিছুকে একটা কর্মসূচির মধ্যে নিয়ে আসলে প্রধানমন্ত্রী তার দলের জন্য যে যে ন্যারেটিভটা তৈরি করেছেন, যে বর্ণনাটা তিনি হাজির করেছেন যে BJP তারা গান্ধীর অহিংসা নীতি, গান্ধীর যাবতীয় কিছুকে তারা গ্রহণ করেন, মর্যাদা দেন। আমরা দেখেছি যে সর্দার প্যাটেল কংগ্রেসের নেতা ছিলেন, দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, তার নামে গুজরাট, তাকে তাকে নিয়ে গুজরাটের যে বিশাল বড় মূর্তি Narendra Modi প্রতিষ্ঠা করেছেন, তিনি কংগ্রেসের নেতা ছিলেন। Narendra Modi বলার চেষ্টা করছেন যে BJP সেই নেতাদের মর্যাদা দিচ্ছে যারা কংগ্রেসের মর্যাদা পাননি। এটা ঠিক যে কংগ্রেসের অভ্যন্তরে যে বিবাদগুলি ছিল তাতে প্যাটেলের সঙ্গে নেহেরুর বনিবনা হতো না। নেহেরু ধর্মনিরপেক্ষতার প্রশ্নে যতটা মানে একনিষ্ঠ ছিলেন, প্যাটেল সেইভাবে মনে করতেন না। এগুলো তো সবই ইতিহাসের অংশ। একটা দলে বিভিন্ন নেতার বিভিন্ন অভিমত থাকে, এটাই গণতন্ত্র, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু BJP যেটা করছে, কংগ্রেসের অবহেলিত নেতা যারা মনে করা হচ্ছে যে উপযুক্ত মর্যাদা পাননি, তাদেরকে তারা সামনের সারিতে নিয়ে আসা, তাদের কর্মকাণ্ডগুলোকে নিয়ে আসা, এটা BJP করছে। যেটা আমি বলছিলাম যে বিজেপির মনীষীর অভাব আছে, ফলে জাতীয় স্তরে বেশ কিছু নেতা যারা স্বাধীনতা সংগ্রাম এবং পরবর্তীকালে ভারত নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আবার যারা মনে করা হচ্ছে যে কংগ্রেস যথেষ্ট মর্যাদা পাননি, BJP তাদেরকে আঁকড়ে ধরছে। এটা গেল একটা কথা। দু নম্বর যে বিষয়টি, সেটি আরো গুরুত্বপূর্ণ আজকের নির্বাচনী রাজনীতির জন্য। আমরা যদি কংগ্রেসের বিষয়টা দেখি যে রাহুল গান্ধী কংগ্রেসে একটা নতুন রাজনীতি ফেরানোর চেষ্টা করছেন। ভারতবর্ষে দীর্ঘদিন ধরে একেবারে নির্বাচনের গোড়া থেকে দীর্ঘ সময় ধরে ভারতবর্ষে দলিত, পিছড়ে বর্গের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, এরা সকলেই কংগ্রেসের ভোটার ছিলেন, কিন্তু নানান কারণেই তারা কংগ্রেস থেকে দূরে সরে গিয়েছিলেন। বিশেষ করে আঞ্চলিক দলগুলি, বিশেষ করে জনতা দল, জনতা পার্টি এবং জনতা দলের বিভিন্ন শাখা বিভিন্ন রাজ্যে রাজ্যে মাথাচাড়া দেওয়ার পরে এই ভোট ব্যাংকটা কংগ্রেসের হাত থেকে আঞ্চলিক দলের দিকে অনেকটা সরে গিয়েছিল। BJP সেই ভোটটাকে আঞ্চলিক দলের দিক থেকে এবং কংগ্রেসের দিক থেকে অনেকটাই তারা নিজেদের শিবিরে নিতে পেরেছে। ফলে রাহুল গান্ধী এখন যে রাজনীতিটা শুরু করেছেন গত দু বছর ধরে, সেটি হচ্ছে যে তিনি এই নিম্নবর্গের মানুষ, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি এই সম্প্রদায়ের মানুষের কথা অনেক বেশি করে বলছেন। এবং তিনি বলছেন যে BJP তারা যদি চারশো আসনে জিতে আসতে পারতো তাহলে তারা সংবিধান বদলে সংরক্ষণটা কেড়ে নেওয়ার চেষ্টা করত। রাহুল গান্ধীর এই প্রচারে কিন্তু লোকসভা নির্বাচনে একটা ব্যাপক সাড়া পড়েছিল, যে কারণে BJP চারশো পার তো করতেই পারলো না, তিনশোর অনেক নিচে, একেবারে আড়াইশোর আগে তাদের থমকে যেতে হলো। তার কারণ বহু মানুষ এটা বিশ্বাস করেছিলেন রাহুল গান্ধীর কথাটিকে যে BJP যদি চারশোর বেশি আসনে জিতে আসে তাহলে সংবিধান সংশোধন করে তারা সংরক্ষণটা কেড়ে নেবে, অর্থাৎ তপশিলি জাতি, উপজাতি এদের আর কোনো সংরক্ষণ থাকবে না। BJP একদিকে এই সংরক্ষণের বিষয় নিয়ে তাদের একটা ভিন্ন রাজনীতি আছে, কিন্তু তারা যেটা দেখাতে চাইছে যে তারা সব সম্প্রদায়কে নিয়ে একটা হিন্দু ঐক্যের তৈরি করা এবং হিন্দু ঐক্যকে সামনে রেখে একটা ভোট ব্যাংক তৈরি করা, এটাই বিজেপির রাজনৈতিক লক্ষ্য। তার ফলে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় প্রচুর দলিত মুখ আছে, প্রচুর ওবিসি মুখ আছে, প্রচুর তপশিলি মুখ আছে। এগুলো আমরা সব জানি যে অনেক আহ মানে অতীতের ক্যাবিনেটের তুলনায় এই ধর এই সমস্ত সম্প্রদায়ের লোকেরা সংখ্যায় বেশি আছে। অন্যান্য রাজ্যে তো দেখা যাচ্ছে BJP ওবিসি নেতাদের মুখ্যমন্ত্রী করছে, গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছে। এটা তার রাজনীতি যে BJP দলিতদেরও দল, BJP ওবিসিরও দল, এই যে বিষয়, এই যে বার্তাগুলো, এটা দেওয়ার চেষ্টা হচ্ছে। তার কারণ বিজেপির গুরু ঠাকুর যারা, যারা বিজেপির অভিভাবক আরএসএস, সেখানে কিন্তু একেবারে পুরোপুরি একটা মানে উচ্চবর্ণের হিন্দুদের দাপট সেখানে একেবারেই স্পষ্ট। ফলে এইরকম একটা নেতৃত্বকে সামনে রেখে BJP চেষ্টা করেছে, Narendra Modi চেষ্টা করে যাচ্ছেন যে হিন্দুত্বের চাদর দিয়ে একটা হিন্দু ভোটের ঐক্য তৈরি করা। সেটাকেই সেখানেই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন রাহুল গান্ধী এবং সম্প্রতি তার সঙ্গে যুক্ত হয়েছেন পার্লামেন্টে প্রিয়াঙ্কা গান্ধী। তিনি ওয়ায়নাড থেকে জিতে এসে এখন পার্লামেন্টে এসেছেন। কংগ্রেস এই যে রাজনীতিটা করছে, রাহুল গান্ধী বলছেন জিতনা আবাদি উতনা হক, অর্থাৎ যে জাতির যতটা জনসংখ্যা সেই অনুপাতে তিনি সংরক্ষণ পাবেন। রাহুল গান্ধী বলছেন যে এত বছর, এই পঁচাত্তর বছরেও সংরক্ষণ পুরোপুরি কার্যকর হয়নি, সংরক্ষণ খাতায় কলমে সীমাবদ্ধ ছিল, ফলে এই সংরক্ষণ দিতে হবে এবং তার জন্য তিনি কাস্ট সেন্সাস বা জাতি গণনার আওয়াজ তুলেছেন যে গোটা দেশে যে জনগণনা হবে তার সঙ্গে জাতি গণনা হবে। আপনারা হয়তো অনেকেই জানেন, হয়তো বা অনেকে জানেন না যে যখন জনগণনা হয় তখন তিনটে ক্যাটাগরিতে জনগণনা হয়। একটা জেনারেল ক্যাটাগরি, যেটাকে আমরা বলি সাধারণ অংশ, আরেকটা তপশিলি জাতি, আর একটা তপশিলি উপজাতি। কিন্তু রাহুল গান্ধী বলছেন যে তপশিলি জাতি, উপজাতি এবং জেনারেল কাস্টের মধ্যেও অসংখ্য সাব কাস্ট আছে যারা কিন্তু এই সংরক্ষণের সুবিধা, অর্থাৎ তপশিলি জাতি উপজাতিদের মধ্যে যারা সংরক্ষণের সুবিধা পান তাদের মধ্যেও কিছু কতিপয় কমিউনিটির মধ্যে এটা সীমাবদ্ধ হয়ে আছে, সকলে পাননি। ফলে সকলে যাতে এই সংরক্ষণটা পায় তার জন্য একটা সেন্সাস করা দরকার এবং কোন জাতি কত সংখ্যায় আছে এবং তাদের আর্থসামাজিক অবস্থা কোন জায়গায় আছে, এই রাজনীতিটা রাহুল গান্ধী নিয়ে এসেছেন। এটা ধার করা রাজনীতি, এটা কাশিরামের রাজনীতি, এটা বহুজন সমাজ পার্টির রাজনীতি। কিন্তু রাহুল গান্ধী এখন বিগত তিন চার বছর ধরে তিনি এই কথাটি এবং গত দু বছর ধরে তিনি একেবারে মানে নির্বাচনী ময়দানে এই বিষয়টি নিয়ে এসেছেন। BJP এখানেই তারা খুব আতঙ্কিত যে রাহুল গান্ধীর এই রাজনীতিটা একটা নির্বাচনে কিন্তু সাকসেসফুল, সেটি কিন্তু গত লোকসভা নির্বাচন, অর্থাৎ অনেকগুলি রাজ্যে, যেমন আমরা জানি উত্তরপ্রদেশে পঁয়ষট্টিটা আসনে BJP দু হাজার উনিশে জিতেছিল, সেটা এখন কমে বত্রিশ হয়ে গেছে। BJP এই উত্তরপ্রদেশ হচ্ছে একটা কাস্ট রাজনীতির বড় ক্ষেত্র হচ্ছে উত্তরপ্রদেশ। সেখানে দেখা গেল যে দলিত অংশ, পিছড়ে বর্গের অংশ তারা BJP কে ভোট দেয়নি। তারা রাহুল গান্ধীর এই কথাটাকে তারা বিশ্বাস করেছে যে BJP কি যদি BJP যদি চারশো বেশি আসনে জিতে আসে তাহলে সংরক্ষণ বদলে আমাদের সংবিধান বদলে আমাদের সংরক্ষণটি তারা কেড়ে নেবে। এই বিষয়টি নিয়েই এখন Narendra Modi এবং অমিত শাহ তারা বুঝে গিয়েছেন, BJP পরিবার, সংঘ পরিবার তারা বুঝে গিয়েছেন যে আম্বেদকরকে যদি আঁকড়ে না ধরা হয়, আম্বেদকরের যদি অসম্মান করার অভিযোগ BJP র ঘাড়ে চেপে যায়, তাহলে আগামী দিনে আরো বড় বিপদ, অর্থাৎ দলিত, পিছড়ে বর্গের মানুষ, ওবিসি, তারা আরো বেশি BJP র দিক থেকে সরে যাবে। তাই অমিত শাহ যে ফাউল করেছেন সেটাকে কিছুতেই ফাউল বলে BJP মানতে চায় না। অমিত শাহ প্রেস কনফারেন্স করেছেন, সেখানে তিনি বলেছেন যে আমি কোনো অন্যায় করিনি, আমি আম্বেদকরকে কখনোই অসম্মান করতে চায়নি। বিজেপির সমস্ত নেতা মন্ত্রীরা ময়দানে নেমেছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী, যিনি কদাচিৎ সংসদের কোনো বিষয় নিয়ে মুখ খোলেন, সংসদে তো যানই না, কদাচিৎ তিনি যান এবং সব মানে জাতীয় গুরুত্বপূর্ণ বহু বিষয়ে প্রধানমন্ত্রী নীরব। কিন্তু দেখা গেল অমিত শাহ যে মাত্র ফাউল করেছেন, Narendra Modi বুঝে গিয়েছেন যে এর জন্য অনেক বড় খেসারত দিতে হবে। কারণ এমনিতেই লোকেরা জানে যে আম্বেদকরের সঙ্গে BJP বা হিন্দুত্ববাদীদের রাজনীতি মেলে না। তার উপর যদি এই লোকটিকে আজকে সংবিধানের পঁচাত্তরতম বর্ষে এসে তাকে অসম্মান করার অভিযোগ ওঠে, তাহলে আরো বড় খেসারত দিতে হতে পারে। স্বভাবতই BJP এখন একটা নতুন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, আম্বেদকর আমাদের। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন সকলে।